হ্যালো, আসসালামু আলাইকুম। কী খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি honor 200 এর চায়না একটা ভার্সন 16 256 জিবি আনবক্সিং ভিডিও নিয়ে। 16 256 জিবি আগে প্রাইস বেশি ছিল, কিন্তু আবার কমে গেছে। তো আজকে নতুন স্টক আসলো মাত্র দুপুরের দিকে honor 200 এর 16 256 জিবি, চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে এই মুহূর্তে। একদম ইনঅ্যাক্টিভ ফ্যাক্টরি সিল প্যাক করা আছে, দেখতে পাচ্ছেন। চায়না প্রোডাক্ট নর্মালি সচরাচর সিল প্যাক করা খুব কম পাওয়া যায়। তো এই ফোনটা নেওয়ার জন্য নওগাঁ থেকে এই যে ভাই আসছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
নওগাঁয় কোথায় বাসা?
আমার বাসা হচ্ছে চিলাহাটি, আমি সান্তাহারে থাকি।
সান্তাহার থাকেন, শিলাহাটি, ওটা কি নওগাঁতেই? আচ্ছা, তো উনি কি হয়?
ভাই, আমি বড় ভাই।
বড় ভাইয়া। ও বড় ভাইয়ের বাসায় আসছেন। বড় ভাই ঢাকাতে থাকে, এয়ারপোর্টে থাকেন।
জি।
ও আচ্ছা আচ্ছা। তো কালকে ওনারা এসেছিল আমার কাছে, কিন্তু বসুন্ধরা সিটি মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ থাকার কারণে উনি ফোনটা নিতে পারেনি। তো আজকে আবার চলে আসছে। 12 জিবি নেওয়ার জন্য আসছিল, ওনাকে আমরা 16 জিবি দিয়ে দিচ্ছি। সবকিছু বেশি বেশি, খান ভাই একটু বেশি বেশি দেয় নাকি? <laughs> তো আসলে উনি নিচ্ছে হোয়াইট কালারটা ওনার পছন্দ। চারটি কালারই আমাদের কাছে আছে, হোয়াইট, ব্ল্যাক, পিঙ্ক এবং গ্রিন। তো হোয়াইট কালারটা নিচ্ছে। ভাইয়ের নাম কি?
আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাই। তাহলে আনবক্সিং করেন বিসমিল্লাহ বলে। আব্দুর রহিম ভাই নিচ্ছে honor 200 16 256 GB China variant, একদম ফ্যাক্টরি সিল প্যাক করার প্রোডাক্ট ওনাকে দিচ্ছি। এই সিল প্যাকগুলো আসলে সবসময় থাকে না, পাওয়া যায় না অনেক সময় চায়না প্রোডাক্টগুলোতে। কিন্তু প্রোডাক্টটা আজকেই আসলো, স্টকে থাকা পর্যন্ত দিব আপনাদের, শেষ হয়ে গেল তো কিছু করার নেই। আব্দুর রহিম ভাই কপাল ভালো, কালকে কষ্ট করছে এর জন্য আজকে ভালোটাই পেয়ে গেছে। তো উনি চায়না ভেরিয়েন্টটা চুজ করেছে প্রাইসের জন্য হয়তো বা। তো এর আগে অনেক আনবক্সিং ভিডিও দেখছেন আপনারা, যা থাকে তাই আছে। ট্রান্সপারেন্ট একটা কাভার, পিন, চার্জার এবং ফোনটি। আব্দুর রহিম ভাই ঠিক আছে, কালার এটাই চেয়েছেন, পছন্দ হয়েছে?
জি। সুন্দর।
হ্যাঁ সুন্দর। চায়না ভার্সন চালাইছেন, তাহলে ঝামেলা হবে না?
না, আগে চালা হয়নি, এবারে প্রথম।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, ওনার জন্য গুড ইস থাকবে। চায়না ভার্সন চালাতে গিয়ে যাতে কোনো সমস্যার সম্মুখীন না হয়। তো মূলত সাদা কালারটাই বেশি সেল হয় প্রচুর পরিমাণে। এটা হচ্ছে honor 200 China version 16 256 GB দেখতে পাচ্ছেন। 16 জিবি র্যামের এই ফোনটি নেওয়ার জন্য যদি কারো প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করেন খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন আপনার প্রয়োজনীয় জিনিসটি নেওয়ার জন্য। 16 256 জিবি honor 200 একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট 1 15 নম্বর শপ ফোন প্যাক্টে। এবং খান ভাইয়ের ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এরকম অথেন্টিক ডিভাইসের নিউজ পাওয়ার জন্য এবং অথেন্টিক আপডেট ডিভাইসের প্রাইস জানার জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।